কাউকে ক্যাপ্টেন বললাম, কাউকে আগুন পাখি বললাম, সেটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি, কিন্তু এটা সামাজিক অভিব্যক্তি নয়। অর্থাৎ যারা বলছেন তারা ব্যক্তিগতভাবে মনে করতে পারেন, কিন্তু এর ফলে যার সম্বন্ধে বলা হচ্ছে তাকে অনেক সচেতন থাকতে হবে।
নাম্বার ওয়ান, তিনি বলতে চেয়েছেন কমিউনিস্টে ব্যক্তির থেকে দল বড়, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে এবার লোকসভা নির্বাচনে ব্যক্তিকেন্দ্রিক প্রচারটা বেশি হয়েছে। মানে ওই যে নমস্কার দর্শক, আপনারা দেখছেন আবিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, 2024 সালের লোকসভা নির্বাচনে বঙ্গে বামেদের পরাজয়। শুধু কি 2024 সালের লোকসভা নির্বাচনে বামেদের পরাজয়? একদমই না। 2016 সাল, 2018, 2019, 2021, 2023, 2024 বারংবার বঙ্গে বামেদের পরাজয় হয়েছে। 2024 সালের লোকসভা নির্বাচনে বামেদের এই পরাজয় নিয়ে কাটাছেঁড়া চলছে দলের মধ্যে, দলের বাইরে, কর্মী সমর্থকদের মধ্যেও। দর্শক, গতকাল বিশিষ্ট আইনজীবী, বাম নেতা, কলকাতা পৌরসভার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা বিবৃতি দিয়েছে। সবার প্রথমে আমরা শুনে নিই সেই বিবৃতিতে তিনি কি বলেছেন। দর্শক, আমরা শুনে নিই।
এক ব্যক্তি বিশেষকে ব্যক্তি কেন্দ্রিক করে ফেললে মুশকিল। ব্যক্তি বিশেষ থাকবেন, কিন্তু সমষ্টি কেন্দ্রিক হওয়া দরকার। সেটাই হচ্ছে আমার মতে মার্ক্সবাদী দৃষ্টিকোণ। ঠিকই আমি কাউকে ক্যাপ্টেন বললাম, কাউকে আগুন পাখি বললাম, সেটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি, কিন্তু এটা সামাজিক অভিব্যক্তি নয়। অর্থাৎ যারা বলছেন তারা ব্যক্তিগতভাবে মনে করতে পারেন, কিন্তু এর ফলে যার সম্বন্ধে বলা হচ্ছে তাকে অনেক সচেতন থাকতে হবে, তাকে সাবধান থাকতে হবে তার চিন্তা চেতনার দিক থেকে, যে আমি এই প্রচারে নিজেকে ভাসিয়ে দেব না, আমি বরং আন্দোলনের মধ্যে নিজেকে রাখবো।
দর্শক, তিনি কি বললেন আমরা শুনলাম। তিনি মূলত দুটো বিষয়ের ওপর বেশি করে মুখ্য ফোকাস করেছেন। নাম্বার ওয়ান, তিনি বলতে চেয়েছেন কমিউনিস্টে ব্যক্তির থেকে দল বড়, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে এবার লোকসভা নির্বাচনে ব্যক্তিকেন্দ্রিক প্রচারটা বেশি হয়েছে। মানে ওই যে ক্যাপ্টেন, আগুন পাখি এইগুলো বলে কাউকে নিয়ে ব্যক্তিকেন্দ্রিক প্রচারটা বেশি হয়েছে। কমিউনিস্টের মধ্যে ব্যক্তিকেন্দ্রিক কোনো প্রচারের কোনো নীতি নেই, দলকেন্দ্রিকটাই রয়েছে, ব্যক্তির থেকে দল বড়। তাই দর্শক, এটাও ঠিক, যেমন কমিউনিস্টের যে এই যে ক্যাপ্টেন, আগুন পাখি এই প্রচারগুলো বামপন্থী সমর্থকরা করছে, তারা আবেগতাড়িত হয়ে বামপন্থী সমর্থকরাই ক্যাপ্টেন, আগুন পাখি বলে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। দলের পক্ষে কিন্তু সেই প্রচার থামানো কিন্তু সম্ভব নয়, কারণ যারা করছে তারা দলের সমর্থক, তারা দলের কেউ নয়, দলের কোনো সদস্য নয়, কোনো দায়িত্বে নয়, তারা তারা সাধারণ সমর্থক, তাদেরকে কি করে দল এই প্রচার করা থেকে বন্ধ রাখবে, এটাও কিন্তু ভাবতে হবে। নাম্বার 2, তিনি যেটা বলতে চেয়েছেন যে আমি কাউকে ক্যাপ্টেন, কাউকে আগুন পাখি বললাম, আর সেই যাকে বলা হচ্ছে সে এই ক্যাপ্টেন আর আগুন পাখি, এই প্রচারে তিনি গা ভাসিয়ে দেবেন, তাহলে কিন্তু চলবে না, সংগঠন বাড়বে না। তাকে কিন্তু আন্দোলনের মধ্যে থাকতে হবে, বুথ সংগঠনে জোর দিতে হবে। এই বুথ সংগঠনে জোর দিতে হবে এই কথাটার কোনো বিকল্প হতে পারে না, কারণ যতদিন বামেরা বুথ সংগঠনে জোর না দেবে, বুথে সংগঠন করতে না পারবে, ততদিন কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে না, আর ততদিন কিন্তু ঘুরে দাঁড়ানো খুব কঠিন হয়ে পড়বে। দেখো দর্শক, আমি যে বিধানসভার অভ্যন্তরে রয়েছি সেই বিধানসভার অভ্যন্তরে আমি কম করে এমন 10টা বুথ আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, যে 10টা বুথে 2018 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত বামেদের কোনো সংগঠন নেই, সংগঠন একেবারে জিরো। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনেও সেখানে প্রার্থী দেয়নি, 2023 সালের লোক দেয়নি, এমনকি 2018 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত এমন অনেক বুথ রয়েছে, সেই বুথগুলোতে বামেরা কোনো এজেন্ট বসাতে পারে না, কারণ সেই বুথের মানুষদের সঙ্গে বামেদের কোনো যোগাযোগ নেই, কোনো কানেক্ট নেই। কিন্তু আমি বারবার সেই বুথগুলোর দিকে ফলো করেছি যে সেই বুথগুলোতে কিন্তু বামেরা 100, 150, 200-র ওপরেও ভোট পায়, সেখানে কিন্তু তাদের সমর্থক রয়েছে। তাহলে আমাদেরকে এখানে বুঝতে হবে সেই বুথগুলোতে বামেদের যোগ্য নেতৃত্বের অভাব, আর নেতৃত্ব নেই বললেই চলে সেই বুথগুলোতে, কারণ তারা যখন কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে তারা যোগ্য নেতৃত্বকে পাচ্ছে না, আর তার ফলেই তারা দক্ষিণপন্থী দলের ওপর নির্ভর হয়ে পড়ছে। তাই বর্তমান সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে বামপন্থী কর্মী সমর্থক নেতারা মানে সোশ্যাল মিডিয়ায় তারা বেশি অ্যাক্টিভ হয়ে পড়ছে বা নির্ভর হয়ে পড়ছে। এটাও ঠিক, সোশ্যাল মিডিয়ারও কিন্তু প্রয়োজন। কিন্তু তারা মনে করছে যে আমি একটা মিটিং করলাম, একটা মিছিল করলাম, আর সেটা আমি আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলাম, তাহলে আমি ভোট পেয়ে যাব। এই ধারণাটা কিন্তু একদম ভুল, কারণ মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে কিন্তু থাকতে হবে, মানুষের সমস্যার পাশে কিন্তু দাঁড়াতে হবে। দর্শক, আমার যেটা মনে হয়েছে যে বামপন্থী নেতাকর্মীরা তারা মানুষের কথা বলছে, এটা ঠিক, কিন্তু মানুষের কথা তারা বেশি বলছে, মানুষের কথা শুনছে কম। তাদের কিন্তু মানুষের কথা শুনতে হবে, মানুষের কাছে যেতে হবে। শুধুমাত্র আমি একটা শহরের প্রাণকেন্দ্রে আমি একটা মিছিল করে দিলাম, একটা মিটিং করে দিলাম, আর সেই ভিডিওটা আমি আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলাম, তার ফলে আমি মনে করব যে আমি ভোট বাক্সে ভোট পেয়ে যাব, তাহলে কিন্তু হবে না। আমরা বারংবার এটাই দেখে আসছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় চেষ্টা করবেন আমাদের চ্যানেলের পাশে থাকা।